আচ্ছা, এই আপনি তো মাহবুব সাহেব।
জি।
আচ্ছা, ওহাব সাহেব এবং আফজাল সাহেবের সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
ব্যবসায়িক, আমি ওয়ালটনের ম্যানেজার থাকা অবস্থায় তারা আমার ডিলার হয়, ডিলার।
হুম।
ডিলার, এই সুবাদে তাদের সঙ্গে আমার পরিচয়।
হুম।
এই।
তা টাকা পয়সার বিষয়ে মানে আপনি কিভাবে ফ্ল্যাটটা কিনলেন?
আমরা ফ্ল্যাটটা কিনলাম যে ওখানে বলল, তারা বলল যে এরকম ব্যাপার, আমরা 10 জন মিলে একটা জায়গা কিনে ফ্ল্যাট করব, তো আপনারা কি ইন্টারেস্ট? তখন আমরা বললাম যে ঠিক আছে, চারতলা পর্যন্ত কমপ্লিট ইয়ে আছে, মানে লোক বুকিং হয়ে গেছে, পাঁচতলা আপনি নিতে পারেন। তখন বললো যে হ্যাঁ পাঁচতলা তাহলে আমরা দুই নেই। তা আমি আমার মিসেসের নামে এবং আমার ছোটো ভাইয়ের নামে আমি ওইটা নেই।
হ্যাঁ, আচ্ছা, এখন টাকাটা আপনি এই মানে তখন কিভাবে ফ্ল্যাটের টাকাটা দিলেন?
ফ্ল্যাটের টাকাটা আমি ওয়াব স্যারের, ওয়াব ভাইয়ের কাছ থেকে, উনি আমাকে ধার দেয় সুদের উপর।
হুম।
সুদের উপর টাকা ধার দিয়ে 5 লাখ 5.5 লাখ টাকা, এবং সেটা 50,000 টাকা প্রথমে দেয়, তারপরে হচ্ছে 3 লাখ টাকা দেয়, তারপর হচ্ছে 2 লাখ টাকা, 2 লাখ টাকা দেয়, তারপর হচ্ছে 3 লাখ টাকা দেয়।
হুম।
3 লাখ টাকা দেয় এটা সুদের উপর।
আচ্ছা।
তাই এমন সময় সে আমি সুদ দিতে ব্যর্থ হই, তাকে সুদ দিতে ব্যর্থ হই এবং ব্যর্থ হওয়ার পরে সে তার কাছে আমার ব্লাঙ্ক চেক ছিল, আমার ছোটো ভাইয়ের চেক ছিল।
হুম। হুম। হুম।
চেক ছিল। সে তখন ওই কী করলো, আমি টাকা না দেওয়ার কারণে সে আমার 11 লক্ষ টাকার দিয়ে ব্যাংক ডিজনার করে
মামলা দেয়।
মামলা দায়ের করে এবং সে বর্তমানে 1.5 বছর থেকে আমি মামলায় চলতেছি এবং মামলায় ওখানে 1 লক্ষ টাকা আমি তাকে দিই নগদ।
আচ্ছা।
নগদ 1 লক্ষ টাকা দেই এবং ওখানে জজ সাহেব বলেন যে আপনারা দুজনে সিদ্ধান্ত নিয়ে বলেন কত করে দিবেন। উনি কোনো অবস্থাতেই 1 লক্ষ টাকার উপর মানে নিচে আসতে চাচ্ছেন না, যে প্রতি মাসে সে 1 লক্ষ টাকা করে তাকে দিতে হবে।
হুম। হুম।
এখন এমনই অবস্থায় আমি ওখানে যেহেতু কাঠগড়ায় ঘটনা এটা, বাধ্য হয়ে স্বীকার করে আসছি যে ঠিক আছে আমি প্রতি মাসে 1 লক্ষ টাকা করে দিব। এমন সময় আমার ওয়াইফের ক্যান্সার, ক্যান্সারে প্রচুর টাকা হয়, আমি তাকে আর টাকা দিতে পারিনি।
হুম। হুম।
হ্যাঁ, পরের ইয়াতে দিতে পারিনি। পরবর্তীতে আবার আগামী 24 তারিখে আমার ডেট হয়, আবার রায়ের।
না, আপনাকে যে মানে আপনি যে জমিটা মানে মানে ভাবি এবং আপনি,
আমরা জমি সম্বন্ধে আসলে কিছুই জানি না ওখানে।
আপনাদের তো ওখানে কোনো জমি নেই।
না, আমরা ওখানে জমি সম্বন্ধে কিছুই জানি না। উনি বলল যে আমাকে যদি এই যে আপনাদের একটু জমি আছে, আমাদের হাফ শতক জায়গা আছে, 10 জনের মিলে আপনারা ওটা আমাকে লিখে দিলে আমি আমার ওই যে 11 লক্ষ টাকা আছে সেই 11 লক্ষ টাকা থেকে আমি মাইনাস করে দেবো।
হ্যাঁ। আচ্ছা, মানে জোরপূর্বক না না।
যে জোরপূর্বক এটা হয়। এবং 11 লক্ষ টাকা।
আচ্ছা, আচ্ছা। এখন এই বিষয় তো, এই বিষয় আপনাদের এই জমি তো ওখানে আপনাদের নাই।
হ্যাঁ
তা আপনারা তো ফ্ল্যাট কিনছেন, এক্সট্রাভাবে কোনো জমি কেনেন?
হ্যাঁ, আমি ফ্ল্যাট সম্বন্ধে কিচ্ছুই জানি না ওই জায়গায়।
হ্যাঁ।
শুধু উনি বলছে যে আপনারা পাঁচতলা কোটটুক জমি এবং কোথায় টাকা ইনভেস্ট করছে ওরা নিজেরাই খরচ করছে, আমরা শুধু টাকা দেওয়ার মালিক, আমরা দিছি।
হুম।
আমরা কোনোদিন দেখিনি যে উনি কোথায় থেকে সিমেন্ট কিনছে, কোথায় থেকে রড কিনছে, এগুলার হিসাব নিকাশ আমার কাছে জানা ছিল না।
হুম। হুম।
এবং জমি যে তাদের কি অবস্থা আছে, কার কাছ থেকে তারা কিনছে, আমরা কিছুই জানি না। শুধু আমরা জানি যে ওখানে আমাদের 6 শতক জায়গা আছে।
হুম।
আমরা ওই ফ্ল্যাট ওদের এই বিভিন্ন সমস্যা বিভিন্ন ইয়ার কারণে আমরা ওখান থেকে এবং আমার ওয়াইফ ট্রিটমেন্টের জন্য, আমার ফ্যামিলির অনেক আরও ট্রিটমেন্টের জন্য আমরা
আপনার কিস্তি মানে ওনাদের সুদের টাকা দিতে পারেননি।
দিতে পারিনি।
আচ্ছা, ঠিক আছে, আপনি থামেন। আচ্ছা ম্যাডাম, আপনি তো মানে একজন মানে গৃহিণী, আপনি তো এই বিষয়ে বেশি একটা অবগত না।
হুম, বলেন। হ্যাঁ। না, না, না।
আপনাকে যখন যেখানে বলছে সাইন করতে বলছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই করছি।
এখন মানে দলিল মোতাবেক দেখা যাচ্ছে যে আপনি এই জমি লিখে দিয়েছেন ওয়াহাব সাহেবের স্ত্রীর নামে হাফ শতক।
হুম। হ্যাঁ। হুম।
এখন আপনি তো ওখানে কোনো জমি কেনেন নাই,
না, আমরা খালি জানি যে ৬ শতক জমির ১০ জন মিলে কিনছে একটা ফ্ল্যাট।
ফ্ল্যাট। হ্যাঁ, আচ্ছা, আপনার মানে ৬০ পয়েন্ট জমি আসতেছে আর কি।
এই। এর বাইরে আর কিছু জানি না। হ্যাঁ, ঐরকমই হচ্ছে।
তা ৬০ পয়েন্ট জমির বিল্ডিং আপনি অলরেডি বিক্রি করে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
আপনি কার কাছে বিক্রি করলেন?
কুদ্দুস।
কুদ্দুসের কাছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি আপনার কোনো ওখানে এক্সট্রা জমি আপনি কেনেন নাই।
না, না, না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পার,
কিনলে তো দলিল করার সময় আবার আমাদের রেজিস্ট্রি অফিসে দলিল করা লাগবে।
কিন্তু আপনাকে মানে দলিল করতে যে নিয়ে গেল এই কুদ্দুস সাহেব, সরি ওহাব সাহেব, ওহাব সাহেব আপনাকে মানে স্বামীর যেহেতু
হ্যাঁ। হুম।
বিপদ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেস মানে এটার সূত্রে উনি বলল যে আমাকে জমিটা লিখে দিলে পরে আমি ওখান থেকে তোমার কিছু টাকা বাদ যাবে, এটাই তো বলা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
কিন্তু আপনার জমির দাম ধরছিল ১.৫ লক্ষ, 1.5 লক্ষ, কিন্তু উনি দলিলে লেখছে 4 লক্ষ।
হ্যাঁ।
4 লক্ষ।
তাহলে উনি ওখানেও একটা বাটপাড়ি করছেন, কিন্তু আপনাদেরকে উনি কোনো টাকা পয়সা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
দেয়নি।
না।
আচ্ছা, বলছে যে
ওখান থেকে মাইনাস হবে।
ওই 11 লক্ষ টাকা থেকে মাইনাস হবে, ঠিক আছে?
হ্যাঁ, মাইনাস 1.5 লাখ টাকা হবে।
আচ্ছা, তাইলে আপনি বর্তমানে খুব পেরেশানির মধ্যে আছেন এই অসুস্থ অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ।
ক্যান্সার রোগী
আপনি ক্যান্সারের রোগী, তার উপরে হচ্ছে
এবং এত প্রেশার ক্রিয়েট করছে
হুম।
হ্যাঁ,
যে অপারেশন করে 11 দিনের মাথায় কোর্টে যায়, মানে বায়না রেজিস্ট্রি করে নিছে, এত ইয়ে ছিল এবং
কোর্টে গেছি, যে লিখে দিয়ে এসছি।
আচ্ছা, মানে আপনাদেরকে প্রেশারের মাধ্যমে।
হ্যাঁ, অপারেশন করেছে, আমার সেলাই কাটা হয়নি।
প্রেশার ক্রিয়েট করে দিয়ে সেলাই কাটেনি।
আহা, কি অমানবিক একটা।
এই যে 1.5 মাস হচ্ছে কেবল রেডিওথেরাপি শেষ হয়েছে আমার।
আচ্ছা, যাই হোক, সবে মানে সমস্যা যত সমাধানও তত ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমরা এই বিষয়টাকে তুলে ধরবো।
হ্যাঁ।
আচ্ছা হোক, আপনি ইনশাআল্লাহ এই সমস্যা থেকে উদ্ধার হন আমরা চাই।
হুম।
আচ্ছা, এখন আমরা আপনার সাথে কথা বলতেছি। আপনি ওখানে <clears throat> যেহেতু আপনার ভাই ওয়ালটনের সূত্রে কুদ্দুস সাহেব এবং আফজাল সাহেবের সঙ্গে পরিচয়, সেই সূত্রে ধরিয়া আপনার ভাই আপনাকে বলল যে ফ্ল্যাট কিনি।
হুম।
আচ্ছা, আপনি ফ্ল্যাটে জড়িত হলেন কিভাবে?
মানে আমার ভালো বড় ভাইয়ের সঙ্গে কুদ্দুস মানে ওয়াহাবের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক ওয়াহাবের, মানে নিজের ভাইয়ের মতো একটা।
হুম।
তো আসতো মাঝে মাঝে গল্প টল্প করতো, সে যেভাবে গল্প করতো তাতে তাকে খুব ভালো মনে হতো আর কি, ভালো মনের মানুষ মনে করতাম। তো সে একটা বড় ভাইকে পরামর্শ দিচ্ছে যে এরকম আমাদের এখানে কম ইয়েতে আপনারা দুইটা ফ্ল্যাট নেন, দুই ভাইয়ে দুইটা ফ্ল্যাট নেন।
আর কম দামে, হ্যাঁ।
তা আমি <clears throat> যেহেতু বড় ভাই আমাকে প্রপোজ করছে যেহেতু ওটা নেওয়ার জন্য, তা আমিও রাজি হয়ে যাই, যেহেতু একটা মানে নিজস্ব বাড়ি থাকা মানে কি। তা তখন আমি রাজি হয়ে গেলাম। হওয়ার পরে আমি ওখানে মোটামুটি একটা টাকা জমা দিই। দেওয়ার পরে ওরা কাজ শুরু করলো। তারপরে মাঝখানে করোনা শুরু হয়ে গেল, এই করোনার সময় কাজ বন্ধ থাকলো। তারপরে হচ্ছে তখন আমার ওয়াইফ অসুস্থ, সে ক্যান্সারের রোগী।
ক্যান্সার।
তাকে নিয়ে আমি এই সিরাজগঞ্জ, রংপুর, ঢাকা করতেই এদিকে অনেক মানে আমার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবখানে আমি ক্ষতিগ্রস্ত। এখন এই অবস্থায় আমি দেখি যে আমার বড় ভাইকে সে বিভিন্নভাবে প্রেশার দেয়, সে আমাকে বলে। তারপর আমার কাছেও সে তিনটা চেক নিয়েছে। নেওয়ার পর পরবর্তীতে আমি তাকে যেদিন আমার এই একটা সেদিন এই মানে ভুয়া জমিটা রেজিস্ট্রি করার জন্য আমার কাছে বলছে যে এরকম শাহিন ভাই এটা আছে, আপনারা দেন। এটা যখন আমার ভাবির অপারেশন হয় সেই দিনই সে অপারেশনের থিয়েটারে আমার ভাবি সে ওইখানেই বলতেছে, আমার ভাইকে প্রথমে বলতেছে কানে কানে, তারপর আমি বললাম কি আমাকে বলেন, তখন বললো তো এই ঘটনা, ওখানে একটু জমি আছে আপনাদের, সেই জমিটা আপনারা আমাকে দেন, আপনার ওটা আপনার ভাইয়ের নামে আমি অ্যাডজাস্ট করে দেবো।
হুম। মানে আপনার সে মানে চেকের ভয় দেখে।
হ্যাঁ, ওই যে জানি তো মামলা হয়ে গেছে।
হুম। মানে আপনার ভাইকে বাঁচানোর জন্য মানে উনি বুদ্ধি দিচ্ছে যে আপনার।
হ্যাঁ, ওইটা দিয়ে আমি ওখানে আপনার ভাইয়ের সঙ্গে, ভাইয়ের টাকার সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়ে দেবো এখন।
আচ্ছা, তাইলে আপনাদেরকে জোরপূর্বক বলতেছে যে আপনাদের জমি আছে, কিন্তু আপনি তো ওখানে কোনো জমি কেনেন নাই।
আমি জানতাম না।
না, জমি তো জানার প্রশ্ন আসে না, যেহেতু আপনি ওখানে জমি কেনেন নাই।
হ্যাঁ, না,
আপনি কোন ওখানে কিনছেন বিল্ডিংয়ের ফ্ল্যাট কিনছেন,
হ্যাঁ, ফ্ল্যাটের জায়গা।
জায়গা, না না, নট ফ্ল্যাটের জায়গা, 6 শতক জায়গাতে ফ্ল্যাট, মানে আপনারা ওনলি ফর 6 শতকের মালিক।
হ্যাঁ, 6 শতক মালিক।
এখন 6 শতকের মধ্যে হাফ শতক, হাফ শতক সমিতির বিল্ডিংয়েতে চলে যায়, এটা আপনারা জানতেন না।
হুম হুম। না, আমরা জানতাম না।
এখন ওই বিল্ডিংয়ের হর্তাকর্তা ছিল ওয়াহাব সাহেব এবং আফজাল সাহেব, আমরা যেটা জানতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এর মধ্যে থাকি এই ওনারা অন্য মৌজা থেকে হাফ শতক পুরাইয়া 6 শতক হইল, তাইলে আপনি কিন্তু ওনলি ফর 6 শতকের মালিক, 1.6 পয়েন্ট।
মালিক, হ্যাঁ।
আচ্ছা, আপনি 6 পয়েন্ট জমি তো যখন আপনারা দুইজন ফ্ল্যাট বিক্রি করলেন, আপনার ফ্ল্যাট কিনছে কে?
ওই তো ইয়া কুদ্দুসেরই এক মানে পরিচিত আর কি, মানে
কুদ্দুসেই পরিচিত।
পরিচিত।
কুদ্দুস ভাইয়ের পরিচিত।
আচ্ছা, না, একটা এখানে সাধারণ একটু বিষয় আছে যে যখন আপনি এই বিল্ডিং, আপনার তো ফ্ল্যাট, একটা ফ্ল্যাট আপনি বিক্রি করলেন, তখন তো ওই আপনি ভাগে পাইছেন হচ্ছে 6 পয়েন্ট।
হুম। 6 পয়েন্ট।
আচ্ছা, 6 পয়েন্ট জমি আপনি বিক্রি করে দিলেন ফ্ল্যাটের সঙ্গে, তাহলে আপনার তো আর কোনো জমি ওখানে নাই।
হ্যাঁ, না, আমার কোনো ওখানে জমি নেই,
এখন আমি যদি যা বলি যে এই জমির মালিক আমি, তাইলে হব?
কোনোদিনও না।
হব না। তা আপনাকে তাইলে ওয়াহাব সাহেব জোরপূর্বক আপনার ভাইয়ের অসহায়ত্বের মানে ইয়ে নিয়ে আপনাদেরকে বলছে যে উনি কেস তুলে নেবে, তুমি আমাকে জমি লিখে দাও, ঠিক আছে?
হ্যাঁ, সুযোগ দিছে আর কি। হ্যাঁ,
আচ্ছা, তাইলে আপনারা তো এই নিশ্চয়ই এর বিচার চান,
অবশ্যই অবশ্যই
অবশ্যই,
বিচার তো অবশ্যই চান।
অবশ্যই।
ঠিক আছে, আমরা এটা নিয়ে বসবো এবং আমরা চেষ্টা করব যাতে মানে সমাধানে আসা যায় কিভাবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অবশ্যই।